অসুস্থ হনুমান চিকিৎসার জন্য উঠে পড়ল টোটোতে।
আসবেন আসবেনই বললো।
সব চলে এসেছে। জল খা, জল খা, জল খা, জল খা, জল জল। এখানে বসিয়ে দিবে।
দেখেন আবার যেন না কামড়ি ফামড়ি দেয়।
তোমাকে কামড়ি না। যখন বৃষ্টি আসবে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তিপাল কর্মকারের রিপোর্টে আমি মৌমিতা দা। আচমকা একটি আহত ও অসুস্থ হনুমান উঠে পড়ে Chandrakona টাউনের একটি টোটো গাড়িতে। ঘটনার পরপরই টোটো চালক আশিস মৃধা ও সুব্রত হালদার হনুমানটির বিপদের কথা জানান স্থানীয় আইনজীবী সমীর ঘোষকে। সমীরবাবু বলেন, সত্যিই দেখলাম হনুমানটি অসুস্থ, জ্বরে কাঁপছে। সঙ্গে সঙ্গে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও বন দপ্তরকে খবর দিই। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসক তপন কুমার মুর্মু এসে হনুমানটির প্রাথমিক চিকিৎসা করেন। পরে বন্যপ্রাণী উদ্ধারকারী টিমের সদস্য মলয় ঘোষ ঘটনাস্থলে পৌঁছান। কিছুক্ষণের মধ্যেই দপ্তরের খাঁচাসহ গাড়ি এসে পৌঁছালে হনুমানটিকে তাতে তুলে বিশেষ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়দের সচেতনতা ও দ্রুত উদ্যোগে এক বিপন্ন বন্যপ্রাণীর প্রাণ রক্ষা সম্ভব হয়েছে বলে জানিয়েছে বন দপ্তরের কর্মকর্তারাও।
আরে আধ ঘন্টায় পৌঁছে যাবে, দাঁতটাই লাগবে। ওটা বাঁধতে হবে।
না মানলে ছিটকে পড়ে যাবে।
কামড়েছে? ও, জল নেন, জল। এই বরফটা কোথায়? দে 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 বরফটা। এ বরফটা, বরফটা, এখানে বরফ আছে।
না না না, ট্রিটমেন্ট এখানে হয়নি।
কার হাতে লেগেছে? এই রে সর্বনাশ।
কি পায়ে গেল? আমি বারবার বলছি আঙুলটা গলে গেলাম না তো।
লে।
আমি দেখ।